নমস্কার বন্ধুরা, আপনার সোনালী আর SONALI COOKING আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে কিছু রেসিপি নয়, আজকে শরবত বানাবো, মহাভারতের শরবত। তো এটা অনেক আমাদের নুনু হাতে দেখো এই বড় তরমুজ আছে, এটা দিয়ে শরবত করবো আজকে। করলে তরমুজ।
নমস্কার বন্ধুরা, আমার নাম দেবশ্রী।
বন্ধুরা, আমি শরবত বানাবার জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে এক বাটি চিনি, বেদেনা, তরমুজ, এখানে রয়েছে সাবু আর এক কিলো দুধ। সাবুটা আমি আগে ভিজিয়ে ফুটিয়ে নিয়েছি, আপনারা এভাবে ফুটিয়ে নেবে। এখন আমি তরমুজটা কেটে নেব। বন্ধুরা, তরমুজটা দেখো ভিতরে অনেক লাল আছে। বন্ধুরা, তরমুজের বীজটাকে আমি বের করে নেব।
বলছি।
বন্ধুরা, তরমুজটা এখন আমি ছোট ছোট পিস করে কেটে নেব।
হুম, খা খা, খাও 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 খাও।
বন্ধুরা, তরমুজটা আমার কাটা হয়ে গেছে। এখন ইয়ার মধ্যে আমি দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, বেদানা দিয়ে দেবো, সাবু দিয়ে দেবো। বন্ধুরা, এই ডাবুটার হাফ ডাবু দিয়ে দেবো রুহ আফজা, এটাই হলো মেন।
ও কালারটা চেঞ্জ হয়ে এসেছে, পুরোপুরি পিঙ্ক কালার হয়ে গেছে। বন্ধুরা কালারটা দেখো, একদম দেখতে খুব সুন্দর লাগছে। বন্ধুরা আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রায় গরম পড়ে গেছে, তাই আমি আপনার সাথে ভিডিওটা শেয়ার করছি। বন্ধুরা বরফটা আমি শরবতের মধ্যে দিয়ে দেবো। বেরোচ্ছে না, অনেক শক্ত হয়ে গেছে, বসে গেছে একদম। বন্ধুরা শরবতের মধ্যে আমি বরফ দিয়ে দেবো। ভাঙা তো যাচ্ছে না, তাই গোটার মধ্যে দিয়ে দিলাম, বলে যাবে কাকিমা। বন্ধুরা আমার দিদিকে দিচ্ছি, কেমন হয়েছে শরবতটা বলবে খেয়ে। আর আমাদের নুনুকে, নুনু খাবার লেগে আমাকে করছে, একটা আমিও নিয়ে নি। দারুণ লাগছে খেতে।
বন্ধুরা অনেকে দারুণ হয়েছে, খেতেও ভালো লাগছে।
আপনারা এভাবে অবশ্যই ঘরে ট্রাই করবে আর প্রত্যেক স্বজন।
গরমে
বন্ধুরা এই শরবতের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শরবতের নাম তো জানোই, মহাভারতের শরবত, তাই সবাইকার এটা তো মহাভারত হয়ে যাবে খেয়ে পরে। তা আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবে।
একবার
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে।
একবার খেলে।
টাটা। এই।